আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। আমার এই চ্যানেলটিতে অবশ্যই এখনই একটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। এটি হচ্ছে পরবর্তী যে ভিডিওটি দিব সবার আগে সর্বপ্রথম তা আপনি পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে একটা চায়না একটি সার্কিট, কমপ্লিট একটি চায়না সার্কিট। এটা হচ্ছে 8 ট্রানজিস্টরের চায়না সার্কিট, 19 43 5200 দিয়ে তৈরি করা কমপ্লিট একটি চায়না সার্কিট। এটাকে পরিচয় করা দেওয়ার মতো কিছুই নেই। যারা সার্কিট অনলাইনে কেনাকাটা করেন বা এমপ্লিফায়ার বা এমসেট তৈরি করেন তাদের সবারই এই সার্কিটটি চেনা জানা, সবার পছন্দনীয় একটি সার্কিট। এটা 800 ওয়াট, অসাধারণ এই সার্কিটটি, খুবই কোয়ালিটি মান সার্কিটটি, হাইফাই 800 ওয়াট। এটা 800 ওয়াট হাইফাই। এগুলো পাসপার্টটা দেখা যাচ্ছে খুবই চমৎকার পাসপার্টটা লাগানো হয়েছে, অরিজিনাল পাসপার্টটা, এবং ক্যাপাসিটার রিলে, ডায়োড, ফিউজ এবং হেক্সিন। খুব ভারী মানের একটি হেভি একটি হেক্সিন, এটা মোটা এবং কমপ্লিট একটি সার্কিট। এটা খুব ওয়েট মজবুত একটা সার্কিট এটা। ওকে, এটা হচ্ছে 800 ওয়াট হাইফাই একটি সার্কিট কমপ্লিট। এটার সাথে বন্ধুরা এই 5 ভলিউম বেস্টন সার্কিটটাও খুবই চমৎকার সাউন্ড হবে, নিখুঁত সাউন্ড পেতে এবং ভালো সাউন্ড পেতে এবং আপনার পছন্দের একটি সার্কিট, এই সার্কিটটি নিতে পারেন আমার কাছ থেকে। সারা বাংলাদেশে এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এই সার্কিটটি 8 ট্রানজিস্টারের এই সার্কিটটা আমি পৌঁছে দিয়ে থাকি। তাই বর্তমান প্রাইস, সার্কিটটি প্রাইস বর্তমানে 2700 টাকা পিস, 2700 টাকা চায়না এই অরিজিনাল কমপ্লিট সার্কিটটি আমার কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমি এই সার্কিটটি আপনার হাতে পৌঁছে দিব। 19 43 5200 দিয়ে আপনার এই সার্কিটটি তৈরি। আর বন্ধুরা এই বেস্টন সার্কিটটি সাথে এটা দিলে খুবই অসাধারণ সাউন্ড কোয়ালিটি পাবেন।
এবং ভালো হবে মাইক্রোফোন ইকু সাথে আপনার এটা 5 ভলিউম বেস্টন, এটা হচ্ছে আপনার 500 টাকা। এই বেস্টন সার্কিটটি 500 টাকা পিস। খুবই চমৎকার একটি বেস্টন সার্কিট, এটা নিখুঁত সাউন্ড হবে এবং ভালো মানের একটি সার্কিট। তাই যার লাগে আমাকে অর্ডার করবেন। এই পরিচিত এই সার্কিটটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ আপনার হাতে পৌঁছে দিব। তাই বলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।